যেটা ভাবছি এটাই হয়েছে। এ মরাটা কে রে আমার বগলে মরতো এমনি আমি টেহা লাগিয়া বাবা কোথায় কিনা যদি ফের বুক লাগবো টেহা বেশি খরচ হইব। আর হ্যাঁ আমার কয় টেহা হলা দিতাম। আচ্ছা বন্ধু আমার টান টেহা থা, আমার টান তো বিষ খাওয়া টেহা না তোমার নাই, তবে বন্ধু মানুষ কইলে হইলে চাইছ দুইটা টেহা দিয়া যাই ল। এই টিয়াটি সাবধানে বার করি, হ্যাঁ যদি জানে আমার টাইম এত টিয়া আছে তাহলে সর্বনাশ ঘটে যাইব। এই লো বন্ধু দুইশো টাকা টিয়া আছে।
আচ্ছা বন্ধু কালা দিয়ালাম এমনে।
আচ্ছা তুই আর জীবনে দিবে টিহা সেটা আমি ভালো করে জানি। এখন তো আমার টিহা মারতে মারতে ছয় সাত হাজার টিহা মারা দিছ, এমন করে প্রত্যেকদিন বাস টিহা দিবে না।
বন্ধু তো যাই তাহলে, তুই আমার কিছু কইছ?
কইছি না তুই যা। আয় রে আমার নায়িকা কালে টিহাটা দিল খাইয়া।
যাক বন্ধুরে এত দুইশো টাকা হাওলাত দিছি, এক দ্বারা গিয়ে বেরিয়ে গামু আজকা। বন্ধু ঘরান্তে দান্দা করে চলি। যাক আজ দিনটা চলবো আমার। এক নাম্বার হইছে ফয়সাল, দুই নাম্বার হইছে এসিন। এ তার সামনে পড়লে আমার ফারাদা ধরবো সিধা। এ তার সামনে পড়তাম না, টেয়াও দিতাম না, কবো টেয়াটা দিয়া জানা হইলে সিরিঙ্গি দিব। মাইতে সাইতে দেখলে একবার টেয়া চাইবো, কবো টেয়া দিয়ে আমার কাছে হাওলাত নিছ পাঁচশো যাইগা।
কর্জ নিছ যে টেহা দিতে না দিবে না, তুই আমার পিছে পিছে ঘুরবি। আরে এটা সেলিমে না? এ বন্ধু তুই ফুটকাট। আজ যা রে পাইছি, আজ যা রে খাইছি, দুই বছর হয়েছে আর টেহা দেয় না। আরে যে টেহা লই আমু।
আরে এটা মাই যাইতেছে না, হয়তো আমারটা দেখলে টেয়া চাইবো। তাড়াতাড়ি ফলাই, তাড়াতাড়ি ফলাই। এই যে একটা পলানির সুযোগ, ধীরে দৌড়
এই সেলিম কর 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 সেলিম টেহা দিয়া যা, টেহা দিয়া যা। আজ ধ্যান তে করি আজ দৌড়া দৌড়া। আজ যা নয় কপালের জোরে বাচ্চা গেছ গা, আর একদিন বাঁচছে না।
মারলা লইলে। বাবা রে বাবা, টেয়া ভাই কোট কোটি আমার টাইম ভাই, হ্যাঁ টেয়া দিনাতে মারতো না করবো।
আরে রে ইয়াসিন বন্ধু না, ইয়াসিন বন্ধু তুই আনো কি চিন্তা করছিস রে বন্ধু?
আমি দুশো টাকা হাওলা দিছিলাম, আরে তো দিছি মানে জমেরা তো টিহা দিছি। এই যে আরে গুজলা গুজলা ভাই টিহা তো পাইলাম না, আমার দুইশো তো টিহা তো মাই
কথা কইস না, আমার একই দশা।
আমি মারা খাইয়া লাগ। কি এটা সেলিমে না? এই তো বন্ধু সেলিমে।
বাবা রে বাবা, আজ জমাল বেশি খেলাইছি, দৌড়ানি ছুটে আমার আগা বাড়িয়ে বসছি। তুই না করাইলো মাই দে আমারে। যে জায়গাত বাঘের বয় সেই সেই জায়গাতে সন্ধ্যা হয়।
বন্ধুরা
আরে কি বিপদে বললাম, আরেকবার তাগর সামনে বললাম।
আজ তোর দুইটা চোখটা মার্বেল খেলাম। এর ধর,
বন্ধু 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 আমার সাইরা দে, তুই এমনি বন্ধু আমার জীবনটা খেলা মেলা, আমি টেয়া দিতাম না।
আমি আজা তোর দুইটা শোক কিনলাম, আমি তোর দুইটা।
হ্যাঁ এ হার ধর, এর ধর, হার হার।
তো প্রিয় দর্শকরা, দেখতেই তো পারলেন কি অবস্থা হলো। তো আমি আপনাদেরকে বলতেছি, আপনাদের মাঝে যদি কেউ এরকম বন্ধু থেকে থাকে তাহলে তাদেরকে বলেও টাকা হাওলাত দিবেন না, তাহলে ইয়াসিন আর মাহিমের মতো অবস্থা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন পরবর্তী কী ধরনের ভিডিও দেখতে চান। তো সকলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য।